আপনার বন্ধুদের সামনে খুব জোরে কথা বলছেন, সেই মুহূর্তে যদি আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হয় তাহলে ব্যাপারটা কিন্তু খুব খারাপ দেখায়। আপনার মুখ থেকে যদি সব সময় দুর্গন্ধ বের হয়, আপনার সাথে কেউ কথা বলার আগ্রহ প্রকাশ করবে না। যাদের মুখ থেকে দুর্গন্ধ বের হয় তাদের সাথে কেউ কথা বলতে চায় না এবং এড়িয়ে চলার চেষ্টা করে। আমাদের মুখে দুর্গন্ধ হওয়ার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। আমরা যখন কোনো খাবার গ্রহণ করি, সেই খাবারগুলো আমাদের মুখে মধ্যে আটকে থাকে। পরবর্তীতে সেই খাবারের টুকরো ভিটগুলি বৃদ্ধি পেতে থাকে এবং দুর্গন্ধ সৃষ্টি হয়। যে কোনো খাবার গ্রহণ করার সময় সেই খাবারগুলোর ক্ষুদ্র অংশগুলি আমাদের মুখের মধ্যে আটকে থাকে। মুখ পরিষ্কার না করা এবং ব্রাশ না করার ফলে এটি দুর্গন্ধ সৃষ্টি হয়। শুধুমাত্র পেঁয়াজ এবং রসুন খাবার আমাদের শ্বাসনালীর সাথে সম্পর্কিত। এই ধরনের খাবারগুলো খেলে আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে দুর্গন্ধ বের হয়। অন্যদের সামনে যদি লজ্জায় পড়তে না চান তাহলে আপনারা জেনে নেওয়া উচিত কিভাবে মুখের দুর্গন্ধ দূর করা যায়। তাহলে বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেওয়া যাক মুখের দুর্গন্ধ দূর করার উপায় সম্পর্কে। প্রতিদিন ব্রাশ করুন। কিছু মানুষের বদ অভ্যাস আছে, তারা প্রতিদিন ব্রাশ করতে চায় না। ব্রাশ করার মাধ্যমে আপনার মুখের যত ব্যাকটেরিয়া আছে সেগুলো পরিষ্কার করতে পারবেন। দীর্ঘদিন ধরে যদি ব্রাশ না করেন তাহলে মুখে দুর্গন্ধ সৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। তাই প্রতিদিন চেষ্টা করুন অন্তত দুইবার দাঁত ব্রাশ করার। রাতে খাওয়া দাওয়ার পরে একবার ব্রাশ করবেন এবং সকালে ঘুম থেকে উঠে নাস্তা করার পরে ব্রাশ করবেন। যাদের মুখে অতিরিক্ত দুর্গন্ধ সৃষ্টি হয় তারা ভাবতে পারেন আমি যত বেশি ব্রাশ করব আমার দুর্গন্ধ চলে যাবে। বন্ধুরা, অতিরিক্ত ব্রাশ করলে আপনার দাঁতের ক্ষয় হবে, যা পরবর্তীতে দাঁতের নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই স্বাভাবিকভাবে প্রতিদিন দুই বেলা দাঁত ব্রাশ করবেন এবং আপনি চাইলে তিন বেলা করতে পারেন, এর বেশি একদমই করা যাবে না। মাউথওয়াশ ব্যবহার করুন। আপনার নিঃশ্বাসকে সতেজ করার জন্য মাউথওয়াশ খুব ভালো কাজ করবে। তার পাশাপাশি আপনার মুখে যত ব্যাকটেরিয়া আছে সেগুলোকে ধ্বংস করতে সাহায্য করবে। মাউথওয়াশ ব্যবহার করার জন্য এমন মাউথওয়াশ নির্বাচন করুন যেটি শুধুমাত্র তাৎক্ষণিক আপনার মুখে দুর্গন্ধ দূর করবে না, তার পাশাপাশি আপনার মুখে যত ব্যাকটেরিয়া আছে সেগুলো ধ্বংস করবে। প্রতিবেলা খাবারের পরে যদি আপনি সাধারণ পানি দিয়ে মুখ কুলি করে নেন তাহলে আপনার মুখে যে ক্ষুদ্র খাদ্য অংশ আছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। দুর্গন্ধযুক্ত খাবার এড়িয়ে চলুন। কিছু খাবার রয়েছে যেগুলো খাওয়ার পরে যে কারো মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে পেঁয়াজ এবং রসুন। এই খাবারগুলো খাবার পরে একদম সরাসরি ফুসফুসের শ্বাস প্রশ্বাসের সাথে সংযুক্ত হয়ে দুর্গন্ধ সৃষ্টি করে। যখন আপনি বন্ধুদের সাথে বা অন্য কারো সাথে দেখা করতে যাবেন তখন এই খাবারগুলো এড়িয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ হবে। ঘন ঘন পানি পান করুন। আপনার মুখে স্বাভাবিকভাবেই ব্যাকটেরিয়া থাকে যা দাঁতকে ক্ষয় থেকে রক্ষা করেন, তবে এতে প্রচুর ক্ষতিকারক ব্যাকটেরিয়াও যুক্ত থাকে যা আপনার মুখে দুর্গন্ধ সৃষ্টি করে। পানি সেই ব্যাকটেরিয়াগুলো দূর করার জন্য খুব ভালো কাজ করেন, তাই ঘন ঘন সঠিক নিয়মে পানি পান করুন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।